হে হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি একটু ভালো আছো। ভিডিওর থাম্বনেল থেকে কিন্তু বুঝে গেছো যে কি নিয়ে আমরা ভিডিও করতে যাচ্ছি। এন্ড এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। আশা করি তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারটা করে দিবে। তো বেশি না দেরি করে চলো শুরু করা যাক।
তো অনেকদিন ধরে আমগর মনে করো বিয়ার খেলা হয় না, আমরা আজকে বকির নিয়ে মনে করো যে বিয়ার খেলুম, ঠিক আছে? তো বকি কিন্তু এখানে আয়া পড়ছি, আর আমগো কিন্তু এটা পকি মকি না, এটা হলো বুলা হালার হালাই মনে করছি পকির সাথে, কারণ আমরা আমরা বকি পড়াইতে পারি না, এই লেগে আমরা বক্কা নিয়ে ঘুরি, ঠিক আছে? তো বক্কারে নিয়ে আমরা বেশি না দূরে করে চলো ইয়া ডুও দিয়ে আমরা ম্যাচটা স্টার্ট করে দিই। আমরা ম্যাচটা স্টার্ট দেওয়ার পরে ম্যাচটা স্টার্ট দেওয়ার পরে দিই ও বাপুরে হালার ভালা সিরিয়া পোলা হইয়া সেরি ক্যারেক্টার নিয়ে আম করে পড়াইতেছি, কিন্তু আমরা তো পড়ুম না, আমরা জানি যে ওই পোলা। এবারে দেখি ম্যাচটা আওয়ার পরে আমগো গোল্ডেন হিপ দেখে আমগো কাছে সবাই আইতাছে। তো আমরা কি করলাম, এখান থেকে সুন্দর করে বয়ে পড়ি। ও রে হা, ও বাপুরি, ও বাপুরি, দেখো কত সুন্দর সুন্দর পোলা বাইন। তো এই পোলা বাইন দেখে আমার মনটা জুড়ে গেল। তো আমরা বেশি না দেরি করে চলো আমরা ম্যাচের ভিতরে তুলে দিই। তো আমরা ম্যাচের ভিতরে আওয়ার পর দিই আমগো বকি আম করে থুয়া আলাদা হয়ে গেছে গা। তো বকির লয়ে আমরা মনে করো আর পারি না, বকির লগে লগে আমরা যাই, ঠিক আছে? আমরা ঘুরা ফুরা যাইয়া হে বকির লগে নামি, বকির লগে নামার পরে দিই বকির নাম থই ও বাপরে বলো তো নেই, বলো তো নেই, অনেক এনিমি থাকে, এনিমি দেখে আমগো মনটা মানে ভয় ভয় কাঁপতাছিল, কিন্তু একদিক দিয়ে আমগো তেলেন আমরা ডাবল স্নাইপার দিয়া পরে ম্যাচটা খামু, এটা আমগো তেলেন। তো আমরা বেশি না দেরি করে চলো নামে যাই। নামার পরে মনে করো যা যা লুট আছে সব লুট করে আমরা ম্যাচ বুয়া করুম, ঠিক আছে? তো আমরা নেমে গেলাম, নামার পরে দিই সামনে ও বাপুরে, এ ভাই আমি দিই মনে করছিলাম যে একটা এমবি ফোরটি হইব, এমবি ফোরটি নাহলে স্নাইপার হইব, পরে দিই না ও বাপুরে আমরা ম্যাকটে নাকি জানি পায়ে গেলাম। এটা পাওয়ার পরে আমাকে মনটা খুশি লাগতো, ও বাপুরে এসকে এসকে পাওয়ার পরে কেমন তাহলে একদাসি ভাবছিলাম যে স্নাইপার, তো আমগো এটা পাইলে চলবো না, আমগো এসকেএস পাইলে চলতো না, আমগো এম ফোর বানাইলে চলতো না, আমগো লাগবো স্নাইপার। আমরা স্নাইপার দিয়া ম্যাচটা জিতমু, ম্যাচটা জিতার পরে আমরা বড় লোক বড় লোক বাপ আর বড় প্লেয়ার মনে করুম। তো দিই সামনে একটা বিদন, বিদন না নিয়ে আমরা থ্রি লেভেলের বেশ আর কয়েকটা এমন নিয়ে নিলাম, যেমন আমাকে বড় কামে লাগে। পরে আমগো দিই রে ভাই কিছু নাই, এন ভাবলাম যে স্নাইপার হইব তা না দিই কি একে ফোরটি সেভেন, আমরা একে ফোরটি সেভেন দিব না, ও ওইটা আবার কি, ওটা আমরা ভাবছিলাম যে ওটা স্নাইপার হইব, কিন্তু না ওটাও দিই অন্য গান। পরে দিই হেন ম্যাকটেন, সব জায়গায় ম্যাকটেন পরা থাকে। আমগো নেটে একটু লাড়া সাড়া দিলাম, আমরা একটু বয়া বললাম সুন্দর করে দিয়ে সামনে মেডিকিট সুপার মেডি নিয়ে আমরা সামনে গেলাম। ও বাপুরে আমগো মোবাইল মারে লেক, আমরা কিছু করতে পারি না। দেখো কত সুন্দর সাকুরা, এটা দিয়ে আমরা মনে করো লক্কর চক্কর লাগাই, লক্কর চক্কর লাগানোর পরে ভাবলাম সামনে স্নাইপার পড়তে, পরে দিই না এটা হলো এম ফোর এ ওয়ান। পরে কি ও বাপুরে সামনে দি এমপি ফোরটি, এতক্ষণ ধরে আমরা এমপি ফোরটি খুঁজলাম, কিন্তু এমপি ফোরটি পাইলাম না। অহন দি এমপি ফোরটি, কিন্তু না আমগো এমপি ফোরটি পাইলে চলবো না, আমগো লাগবো স্নাইপার। তো আমরা স্নাইপার খোঁজা লেগে অনেক কিছু করি। পরে আমার বন্ধুরা ডাক দিই, হালার ভালা ওই পক্ষী ও দূরে গেছে গা, পক্ষী না তো হালার একটা বক্কা, ও হালার থুয়ে আমরা মনে করে দিই স্নাইপার খোঁজা লাগে, কিন্তু দিয়ে আমগো নেটে লকমো মারতে মারতাছি। তো আমরা কি করলাম, সুন্দর করে একটা ঘুরুনে দিয়া আমরা নিচে যাই গা, নিচে যাওয়া ভাবছিলাম, কিন্তু দেখি নিচে যাওয়া যায় না। পরে আমি কি করলাম, আমার বন্ধুর থেকে চাইলাম দি বন্ধু এমপি ফোরটি কি কই আমগো স্নাইপারটা দি।
नहीं।
তো পকির কাছে স্নাইপার যাওয়ার পর পকি দিল না। তো আমরা মনে করো অনেক কষ্ট করার পরে, অনেক চেষ্টা করার পরে আমরা একটা স্নাইপার ভাই, ও বাবরে দেখো কত বড় স্নাইপার, এটা দিয়ে আমরা মনে করো আজকে ম্যাচ জিতমু। ম্যাচ জিতার পরে মনে করো যে আমরা মজা নিমু এনিমির লগে, হালার ভালার ময়রা আম করে ম্যাচটা দিব। এটা করার পরে আমগো মনে মনে যে খুশি লাগে। তা আমরা কি করলাম, এখান থেকে সুন্দর করে দামু, দেওয়ার পরে আগে লুটপাতি করে লই, লুটপাতি করার পরে আমরা মনে করে দামু এনিমি, আমরা দামু এনিমি খুঁজি। তা আমগো কিন্তু আমগো বকি আমগরে কয়েকটা এমো দিল, ওই এমোডি পাই আমরা বেদার খুশি। তো আমরা দামু এখন এনিমি মারছি, এনিমি মারার লাগে আমগো কি লাগবো, আমগো লাগবো টিমমেট, আমগো বকিরে নিয়ে আমরা মনে করো এনিমি মারুম। তো আমরা কি করব, এত সুন্দর করে বয়া কমু, কি কমু এন কমু দি দৌড়াও। তো আমরা মনে করো দি পকিরে ডাক দিয়ে দিই, পকিরে কই দৌড়াও, পকি আবার কথা কইয়া আর আইলো না। পরে আমি কিনার দেয়া কই আবার কই গেছিলাম দৌড়াও, পরে দি পকি আমগো সাইডে আয়া পড়তি। ও বাবুরে। তো তাই হোক আমরা ওন পকিরে নিয়ে দামু, তার আগে আমরা সুন্দর করে দিই কোনো লুট ছুড়াতে নাকি। ও বাবুরে দেখলাম সাইলেন্সার, সাইলেন্সার দিই আমগো অটো কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পরে আমরা তো বেদার খুশি, খুশি হওয়ার পরে তাই আমরা মনে করো সুন্দর করে যাই। যাওয়ার পরে মনে করো দিই আমরা মজা করে কি মনে করো দিই এনিমি মারুম এনিমি। তো আমরা এনিমি পাইতাছিলাম না, পাইতাছিলাম না। আমগো টিমমেটের কইলাম একটা হিটলেস মার, ওই হাল্লাই তো কইতাছি যে ভাই আমি পারুম না তোমার মনে করো দুটো টোকেন মোকেন খরচ করতে। পরে ওই মনে করো দি টোকেন মোকেন খরচ না কইরা হালার পালা গেল গা। তো আমি কি করলাম, হেন থেকে সুন্দর করে যাইয়া কইছি যে একটা হিটলিস্ট মারি দেই আমগো টোকেন খরচ হয় নাকি। ওই হালাই দুশো টাকা দিয়া ওই একটা বড় বড় কি জানি কয় ওই দিয়ে মারা দিছি। তো ওদিক দিয়ে এনিমি তো আসেনি, কোনো বালটাও হয় নাই। তো আমি কি করলাম, সুন্দর করে এনতে যাইয়া একটা হিটলিস্ট মারা দিলাম। ও বাবুরে। তো এনে ইটলিস মারার পরে আমরা মনে করো সামনে ম্যাপের ভিতরে খুঁজি খুঁজি ম্যাপের ভিতরে ও দি সামনে এনিমি, সামনে এনিমি দেওয়ার পরে আমগো লাগবে সেই ক্ষতি। তো সামনে এনিমি ওটার মাইরে আমরা সেই মজা লিম। পরে দিয়ে এনে গাছপালা কত সুন্দর সুন্দর গাছপালা, এইটি কইছিলাম যে এইটি কাঠটা আমরা বাসায় কাঠ কাইটা কাঠ বানামো, কিন্তু হইলো না। পরে দিয়ে আমাকে বেশি একটা এনিমি নামলো, এনিমিটা মারার পরে আমার বন্ধু নেমে দিয়েছিল, কিন্তু আমি স্নাইপার দিয়ে মেরা দিই। ও বাপুরে, ভাবলাম যে ইমোট দিমু, কিন্তু না আমরা ইমোট দিলে ওই কেন্দা দিব। পরে কই সুন্দর একটা ইমোট মাইরা আরে ক্লিয়ার কইরা দিই।
পরে দিয়ে আমগো পকিরে কোন হালা জানি মাইরা দিছি, ডাউন কইরা নামাই দিছি।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया देख।
পরে আমরা মনে করে দিই ওই বকিরি পকিরে বাঁচানোর লেগে ওই হালারে প্রতিশোধ দিম, প্রতিশোধ আমগো টিমট মারবো। পরে আমরা দেখলাম গ্রেনেড আছে নাকি, গ্রেনেড নাই আমগো কাছে, গ্রেনেড নাই। আমরা ইসনে বাড়তে শট দিই, পরে দিই ওই হালা কই দেন সরাই গেল। ও বাপুরে, ও বাপুরে, হেডশট, ও বাপুরে, বাঁচাও বাঁচাও। এটা করে আমরা একটা মেডি মারি আগে। ও বাপুরে, আমগো ড্যামে দিছে কমাইয়া, হালার বলার মাথা গ্রেনেড। আমরা তেমনি বাইসা মাইসা। ও এইটা কি হলো? আমরা খাবার আসলাম, কত সুন্দর খাবার আসলাম, ওকার বউ হালার হালা পক্কার বাচ্চা পক্কা আমার মনে করো গ্রেনেড দিয়া মাইরা দিল। এই রে, আমরা বললাম না কোনো এনিমি মারতে, আর আমগো চ্যালেঞ্জ বাদ গেল। তো আমরা বললাম মাত্র কটা কিল করছি, মাত্র একটা কিল। ও বাবরে।
তো আজকের জন্য এই পর্যন্ত। আশা করি খুবটা মজা পেয়েছো এবং লাইক শেয়ার করতে কিন্তু কোনোদিনও ভুলবে না। অ্যান্ড সেকেন্ড ভিডিওর জন্য অপেক্ষা করো।